উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে আরেকটি চমৎকার ও তথ্যবহুল সিরিজ ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ঐতিহাসিক সিদ্ধান্ত ইসলামে ন্যায় বিচার এর গুরুত্বকে স্পষ্ট করবে। আজকের ঘটনায় এক মুসলিম বাদশাহ একজন হিন্দু কন্যার অভিযোগের ভিত্তিতে এক জালিম মুসলিম সেনাপতিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে কিয়ামত পর্যন্ত আসা শাসকদের জন্য ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনা ছিল ষোড়শ শতাব্দীর। তখন হিন্দুস্তানে এক নেককার মুসলমান শাসকের রাজত্ব ছিল। তার শাসন আমলে হিন্দুস্তানের এক শহর বেনারসে এক পণ্ডিত বসবাস করত। তার একটি কন্যা ছিল যার নাম ছিল শকুন্তলা। এক অত্যাচারী মুসলিম সেনাপতি সেই কন্যার প্রতি মোহিত হয়ে পড়েছিল এবং সে অন্যায়ভাবে সেই মেয়েটিকে নিজের কুপ্রবৃত্তির শিকার বানাতে চাইছিল। অতএব একদিন সেই সেনাপতি শকুন্তলার পিতাকে বলল, তুমি 7 দিনের মধ্যে তোমার কন্যাকে সাজিয়ে পালকিতে বসিয়ে আমার প্রাসাদে পাঠিয়ে দিবে। পণ্ডিত তার কন্যাকে এই কথা জানালেন। প্রিয় দর্শক শ্রোতা, আপাতত দৃষ্টিতে তাদের সামনে আর কোনো উপায় ছিল না, কারণ যে দাবি করেছিল সে ছিল এক শক্তিশালী সেনাপতি। তবে শকুন্তলা বলল, আপনি সেনাপতির কাছ থেকে 1 মাস সময় চেয়ে নিন, আমার রক্ষা পাওয়ার কোনো না কোনো উপায় অবশ্যই বের হয়ে আসবে। পণ্ডিত সেই সেনাপতির কাছে গিয়ে বলল, আমার কাছে এত টাকা নেই যে 7 দিনের মধ্যে আমি আমার মেয়েকে সাজিয়ে পাঠাতে পারব, তাই আমাকে 1 মাস সময় দিন, আমি 1 মাসের মধ্যে সব ব্যবস্থা সম্পন্ন করব, তারপর আমার কন্যাকে পাঠিয়ে দেব। সেই আসক্ত সেনাপতি এতে সম্মতি জ্ঞাপন করল, ঠিক আছে, ঠিক আছে, তবে মনে রেখো 1 মাস পর অবশ্যই মেয়েকে পাঠাতে হবে। পণ্ডিত তার কন্যার কাছে গিয়ে বললেন, সময় তো পাওয়া গেছে, কিন্তু এখন কি করতে হবে? শকুন্তলা নিজের মনে একটি কৌশল চিন্তা করে নিলেন।
এরপর সে এক তরুণের পোশাক পরিধান করে নিজের বাহন নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা হলেন। কয়েকদিনের সফর শেষে সে দিল্লি পৌঁছে গেলেন। প্রিয় দর্শক শ্রোতা, যেদিন সে দিল্লি পৌঁছালো সেদিন ছিল জুমার দিন। জুমার দিনে যখন বাদশাহ নামাজ শেষে মসজিদ থেকে বের হতেন, তখন লোকজন তাদের সমস্যাগুলো একটি চিঠিতে লিখে মসজিদের সিঁড়ির দুই পাশে দাঁড়িয়ে থাকত। বাদশাহ চলার পথে তাদের হাত থেকে সেই চিঠিগুলো গ্রহণ করত এবং পরে কয়েক দিনের মধ্যে সে বিষয়ে সিদ্ধান্ত নিত। শকুন্তলাও অন্যদের মতো সেই লাইনে গিয়ে দাঁড়িয়ে গেল, যেখানে মানুষ তাদের সমস্যার আবেদনপত্র হাতে নিয়ে অপেক্ষা করছে। তার মুখ ছিল নিকাবে আবৃত এবং সে তখনও এক তরুণের বেশ ধারণ করেছে। প্রিয় দর্শক শ্রোতা, যখন শকুন্তলার হাতে থাকা চিঠি নেওয়ার পালা আসলো, তখন বাদশাহ নিজের হাতে একটি কাপড় রেখে তার কাছ থেকে চিঠিটি গ্রহণ করলেন। এটি দেখে শকুন্তলা সঙ্গে সঙ্গে বলে উঠল, আমার সঙ্গে এই অবিচার কেন? সব মানুষের কাছ থেকে আপনি সরাসরি হাত দিয়ে চিঠি নিলেন, আর আমার চিঠি নেওয়ার সময় হাতে কাপড় রাখলেন, এই পার্থক্যের কারণ কি? তখন বাদশাহ বললেন, আমাদের দিন ইসলাম এমন শিক্ষা দেয় যে না মুহরিম, অপরিচিত নারীকে স্পর্শ করাও হারাম। আর আমি জানি তুমি ছেলে নও, তুমি আসলে একজন মেয়ে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর সেই হিন্দু কন্যাকে বাদশাহের অনুমতিতে সম্মান ও মর্যাদার সঙ্গে বাদশাহের প্রাসাদে আশ্রয় দেওয়া হল। সেখানে সে বাদশাহের সামনে সেই সেনাপতির বিরুদ্ধে অভিযোগ করল, কিভাবে সে নিজের ক্ষমতার জোরে তাকে অন্যায়ভাবে বাধ্য করতে চাইল। বাদশাহ তার অভিযোগ শুনে স্নেহভরে বললেন, হে কন্যা, তুমি ফিরে যাও, তোমার পালকি যথাসময়ে সেই সেনাপতির প্রাসাদে গিয়ে পৌঁছাবে। সেই হিন্দু কন্যা চিন্তায় পড়ে গেল, এটা কি হল? আমি তো এসেছিলাম এই ডুলি অর্থাৎ পালকি যেন না ওঠে, আর এখানে বাদশাহ তো বলেই দিলেন যে আমার ডুলি পালকি সেনাপতির প্রাসাদে পৌঁছাবে।
যাই হোক, এরপর সে বাড়ি ফিরে গেল। ঘরে পৌঁছাতে তার পিতা পণ্ডিত উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, কি হলো কন্যা, কোনো সমাধান বের হলো? তখন কন্যা বলল, বাবা, আমার কাছে একটাই উপায় ছিল। আমি হিন্দুস্তানের বাদশার দরবারে গিয়েছিলাম, কিন্তু তিনিও বললেন যে পালকি উঠবে। তবে বাবা, আমার অন্তরে এখনো আশার এক আলো জ্বলছে, কারণ আমি যতদিন বাদশার প্রাসাদে ছিলাম তিনি আমাকে 15 বার বেটি অর্থাৎ কন্যা বলে সম্বোধন করেছে। আর এক পিতা কখনোই তার কন্যার সম্মান নষ্ট হতে দেবে না। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সেই দিন এসে গেল যেই দিন সেই হিন্দু কন্যার পালকি সজ্জিত হয়ে সেনাপতির প্রাসাদে পৌঁছাল। সেনাপতি এটা দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং নিজের বুক বিলাসের খুশিতে দরিদ্রদের মাঝে প্রচুর অর্থ বিতরণ করতে লাগল। এমন সময় সেখানে উপস্থিত এক ফকির, যে নিজের মুখ কম্বলে আবৃত রেখেছিল, সেনাপতিকে বলল, আমি সাধারণ ফকির নয়, আমার প্রতি এভাবে অর্থ ছুঁড়ে ফেলো না, বরং সরাসরি আমার হাতে দাও। সেনাপতি তার কথায় সম্মত হয়ে ফকিরের হাতে অর্থ দিল। কিন্তু ঠিক তখনই ফকির নিজের মুখ থেকে কম্বল সরিয়ে নিল। কম্বলের আড়াল থেকে যে চেহারাটি প্রকাশ পেল তা দেখে সেনাপতির সমস্ত আনন্দ উল্লাস মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কারণ সেখানে কোনো ফকির ছিল না, বরং স্বয়ং হিন্দুস্তানের বাদশাহ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, বাদশাহ সেই সেনাপতিকে দৃঢ় কণ্ঠে বললেন, একজন পণ্ডিতের কন্যার সম্মান নষ্ট করার অপচেষ্টা আমাদের মুসলিম শাসনের মর্যাদায় কলঙ্কের দাগ লাগাতে পারে। এরপর তিনি ঘোষণা করলেন, যে কেউ ইসলামের নাম ও মুসলমানদের সুনাম নষ্ট করবে তার জন্য এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে যা ইতিহাস কখনো ভুলবে না। তৎক্ষণাৎ বাদশার আদেশে 4টি বিশাল হাতি আনা হল।
সেনাপতির উভয় হাত ও পা চারটি হাতির সঙ্গে বেঁধে দেওয়া হলো এবং হাতিগুলোকে চারদিকে ছেড়ে দেওয়া হলো। ফলে সেই অত্যাচারী সেনাপতির দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, এরপর বাদশাহ 2 রাকাত নফল নামাজ আদায় করলেন এবং হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার শুকরিয়া আদায় করছি, তুমি আমাকে এমন এক সুযোগ দান করেছ যাতে আমি একজন অমুসলিম কন্যার সম্মান রক্ষা করতে পেরেছি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছি। এই ঘটনার পর সেই পণ্ডিত ও বেনারসের অন্যান্য মানুষজন মিলে ঠিক সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করলেন, যেখানে বাদশাহ নফল নামাজ পড়েছিলেন। আর পণ্ডিতগণ ঘোষণা করলেন, এই মসজিদ আমাদের পক্ষ থেকে বাদশার ন্যায় বিচারের প্রতি কৃতজ্ঞতার নিদর্শন। এছাড়াও সেই সেনাপতির শাস্তির ঘটনাটি স্বর্ণের এক ফলকে খোদাই করে সেই মসজিদে সংরক্ষণ করা হয়, যা আজও সেখানে বিদ্যমান। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি জানেন সেই ন্যায়পরায়ণ বাদশাহ কে ছিলেন, যিনি এক অমুসলিমের আর্তনাদে সাড়া দিয়ে নিজেরই ধর্মের অনুসারী কিন্তু অত্যাচারী সেনাপতিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছিলেন? তিনি ছিলেন মহান মুঘল সম্রাট সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহি তাআলা। তিনি সিংহাসনে আরোহণ করেই নিজের সাম্রাজ্য থেকে কুসংস্কার, নাস্তিকতা, জুয়া, অবৈধ কর, গাঁজা চাষ করা, মদ্যপান ও অপসংস্কৃতির মতো সমস্ত অসৎ কর্মকাণ্ড দূর করে দিয়েছিলেন। তিনি গান বাজনার কুপ্রথা ও সমাজের অনৈতিক কর্মকাণ্ড সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছিলেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে এক সুবিচারমূলক শাসন ব্যবস্থার উদাহরণ স্থাপন করেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, মুঘল সম্রাট সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহি তাআলা যখন ক্ষমতায় আসেন তখন তিনি রাজ দরবারের জাঁকজমকের সঙ্গে উদযাপিত সমস্ত কুফরি উৎসব নিষিদ্ধ করে দেন। তিনি সমাজ থেকে হারাম এবং অবৈধ কার্যকলাপ দূর করার জন্য আনুষ্ঠানিকভাবে শরিয়া গাইডেন্সের একটি পথ সৃষ্টি করেছেন। এর মাধ্যমে মানুষকে দ্বীনের অপরিহার্য বিধানসমূহ পালন করতে উদ্বুদ্ধ করা হতো। সমাজ থেকে মদ্যপান, জুয়া ও অন্যান্য সামাজিক কুকীর্তি দূর করার ব্যবস্থা নেওয়া হতো।
এছাড়াও সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহি তাআলা আলাইহি তার শাসন আমলে অনেক কিছু ইসলামী শিক্ষা এর প্রচার ও প্রসারে ভূমিকা রেখেছিলেন। গ্রামে অনেকগুলো মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন সরকারি বেতন ভাতার মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, সুলতান আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহি তাআলা আলাইহি ইসলামী শিক্ষার প্রসারের জন্য কেবল মাদ্রাসা প্রতিষ্ঠাই করেননি, বরং অন্যান্য বিদ্যমান মাদ্রাসার আলেম ও মুফতিগণের জন্য বিশাল পরিমাণে সরকারি তহবিল বরাদ্দ করেন। তার শাসন আমলে অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল ফিকহে হানাফির ফতোয়াগুলোর সুবিশাল সংকলন, যা ইতিহাসে ফতোয়ায়ে আলমগীরি নামে পরিচিত। এর মূল লক্ষ্য ছিল গোটা মুসলিম উম্মাহের মধ্যে শরীয়তের বিধিবিধান ছড়িয়ে দেওয়া এবং ইসলামী আইনকে সুসংগঠিত করা। এভাবেই তিনি শরীয়তের বিধান সংরক্ষণ ও প্রচারে এক গৌরবময় দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্ব এতটুকুই। আগামী পর্বে আবারও নতুন আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে আবারও ফিরে আসব ইনশাআল্লাহুল করিম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।